হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি Suvra vlog একটা নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে এলাম। তো এই মাঝখান থেকে এই ব্লগটা শুরু করেছি। দেখো আমি কিছু ডাস্টিং মানে মোছামুছি কিছু করে নিচ্ছি। গতকালের মতন আজকের দিনটাও আমার ভীষণ ঝঞ্ঝাট গেছে। বাড়িতে যদি মিস্ত্রি কাজে লাগে তো সত্যি মানে একজন কমেন্ট করেছে একটা দিন, মানে এক দিদি ভাই বাড়িতে উনি লিখেছেন যে বাড়িতে মিস্ত্রি লাগলে সত্যি মানে ভীষণ মানে অসুবিধা হয়। আজকেও তাই হয়েছে, বাড়িতে আবার মিস্ত্রি লেগেছে। মানে একই কাজ দুবার ধরে করতে হয়েছে, দুদিন ধরে। তো আজকে হয়ে গেলেই জিনিসটা শেষ হয়ে যাবে, আর করতে হবে না। তো হাজ দেখো হাজব্যান্ড মানে পিয়াস এখনও খেয়ে বের মানে অফিসেও যায়নি। আমি অফিসে বেরোনোর আগে একটু মানে বাসি বিছানাটা তুলে ফেলতে চাই, যে অফিসে বেরোনোর আগে যে বাসি বিছানাটা যাতে তুলে ফেলি। সব কাজ তো একসাথে হয় না, যে বেরোনোর আগে ঘরটা ঝাড় দিয়ে নিলাম সেটা তো আর করতে পারি না, মানে এত চারদিকে ব্যস্ত হয়ে থাকি সেটা আর করতে পারি না। ওই যখন অফিস চলে যায় তারপরে ঝাড় ফাড় আস্তে আস্তে করে দিই। আমি আবার তাড়াহুড়ো করে কাজ করতে পারি না, জানো তো। অনেকে আছে তাড়াহুড়ো করে বেশ কাজ করে, আমি কিন্তু সেটা পারি না তাড়াহুড়ো করে কাজ। আমি যা কাজ করবো ওই আস্তে আস্তে। আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে একটুখানি কমেন্ট করে জানিও, তাহলে বুঝতে পারবো। আর যারা নতুন আমার এই চ্যানেলে আসছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব দিয়ে একটু পাশে থেকো, বন্ধু হও। তো মা আমার বাবাই দুজনে গিয়ে কথা বলছেন, তো বাবাই আর কি বেরিয়ে যাচ্ছেন, উনি ওনার একটু কাজ আছে বাইরে। আমি আমার গাছগুলোতে একটু জল দিতে চলে এলাম। গরম পড়েছে তো ভীষণ, মানে গাছগুলো কেমন যেন হয়েই যায় একটা।
আর আমাদের বাড়িতে যে ডগিটা আছে তার শরীরটা একদমই ভালো না। গত দু তিন দিন ধরে জানো তো খুব বমি বমি করছে, তাকে ওষুধ খাওয়াচ্ছি, কিছুতেই মানে বমি থামছে না, যা খাচ্ছে বমি করে দিচ্ছে। ওই ওয়ান ডেম খাওয়ানো হলো, বমির ওষুধ ওয়ান ডেম। দেখা যাক আজকে আবার কি করে ও। মাংস ভাতও দিচ্ছি না, ও তো এমনি মাংস ভাত খায়, মাছ ভাত খায়, সেগুলোও দিচ্ছি না, মাংস ভাতও দিচ্ছি না, মাছ ভাতও দিচ্ছি না, একটু দই ভাত দিচ্ছি, তাও কি একদম অল্প করে। তো দেখো এই দেখো পুরো দরজাটাকে আবার আজকে ঘষেছে জানো, সাদা যে মানে প্রাইমারটা করেছে সেটা পুরো ঘষেছে, ঘষে মানে আমার একদম সর্বনাশ করে দিয়েছে ঘরের। মানে কোনটা ঝাড় দেবো কোনটা ঝাড়বো আমি কিচ্ছু বুঝতে পারছি না। শুধু তো এই একটা কাজ নিয়ে পড়ে থাকলে হবে না, সংসারে তো আর অন্যান্য কাজও তো আছে বলো। মাম বলছেন যে কিছু করতে হবে না, কিছু না করলে হয় বলো, বিছানা চাদরটা তুলে ঝাড়তে হবে, তারপরে যে টেবিল টেবিল থাকে, ড্রেসিং টেবিল থাকে, আলমারি থাকে, সেগুলো আবার নতুন করে মুছতে হবে। আমার এই ব্লগটা যারা দেখছো তারা একটুখানি কমেন্ট কমেন্ট করে দিও, একটু লাইক শেয়ার করে দিও, আর যারা নতুন আসছো এই চ্যানেলে তারা প্লিজ একটুখানি সাবস্ক্রাইব করে দিও। তো মোটামুটি আমার ঝাড় দেওয়া হয়ে গেল। এবার ওদিকে যে কি হচ্ছে সে আমিই জানি, অলরেডি মিস্ত্রি এসে গেছে।
ফোনের পা।
চলো মামি যাই, চলো এসো এসো বাবু, এসো। ফোনের পা, ফোন কানছিল তো দিদি, আর তাই পা কিনে এনেছে। এসো এসো, যাও সোফায় গিয়ে বসো। কত বোঝে রে গো, বসো সোফায়, বসো, ভয় পেও না।
অলরেডি মিস্ত্রি এসে গেছে, কাজ শুরুও করে দিয়েছে, যেটা তোমাদের দেখালাম। তো দেখো মামের দেখো পুজো হয়ে গেছে, মাম কিন্তু অলরেডি রান্না করতে শুরু করে দিয়েছেন। বাবাই মাছ নিয়ে এসছেন। এ দেখো আমি একটু আলু আর পেঁয়াজ মামকে কেটে দিলাম, মাম রান্নাটা করছেন। এবার আমি ওদিকে যাবো, জামা কাপড় কাচা হয়ে গেছে, এবার মেলবো। বাড়ির পাঁচজনকার জামা কাপড়, বুঝতে পারছো কত জামা কাপড় হয় আমাদের, প্রতিদিন এরকম হয়, প্রতিদিন। আর বর্ষাকালে এত অসুবিধা হয় না, বর্ষাকালে খুব অসুবিধা হয়, কোথায় মেলবো ভাবতেই বুঝতেই পারি না যে কোথায় মেলবো। গরমকালে কোনো অসুবিধা হয় না, শীতকালে তো ছাদে মেলি, ছাদ আছে বড়, সেটা তোমাদের সাথে পরে আমি শেয়ার করব, ছাদটা তোমাদের একটু ঘুরে দেখাবো। শীতকালে যেমন ছাদে মেলে দিই, আর গরমকালে এখানে মেলে দিই, শুকিয়ে যায়। চারটে সাড়ে চারটে পর্যন্ত রোদ্দুর থাকে, শুকিয়ে যায়। কিন্তু বর্ষাকালে আমার অবস্থা একদম নাজেহাল হয়ে যায় এই জামা কাপড় নিয়ে। তো মোটামুটি সব মেলা হয়ে গেছে, একটু রান্নাঘরে আমি চলে এসেছি মামকে সাহায্য করার জন্য। মাম তো রান্না এমনি শুরু করে দিয়েছেন। মাম আসলে অ্যাকচুয়ালি কী বলতে গেলে কি, রান্নাটা মাম করে দেন, রান্নাটা মাম কিন্তু আমাকে করতে দেন না। সকালে জলখাবারটা দুজনে মিলে করি, সেটা তো তোমরা আগেই দেখেছো। আর মাম বলেন যে আমি রান্নাটা করে দিই, তুই একা কত করবি, রান্নাটা করে দিই। মামের রান্না কিন্তু একদম ঝটপট। আমি রান্না করতে গেলে অনেক দেরি হয়, মামের রান্না রান্না মানে একদম ঝটপট, এক ঘন্টার মধ্যে সব রান্না শেষ। ভাতটা বসাবো বসাবো বলে সব রেডি করছি।
দেখো আমাদের ডগিটা, ও তো মানে ভয় মরছে, মিস্ত্রি কাজ করছে, ওর মনে হচ্ছে প্রাণটা যায় যায় অবস্থা। ভীষণ ভয় পায় ও, ভীষণ ভয় পায়। এই দেখো মিস্ত্রি কাজ করছে। যাই হোক, এবার রান্নাঘরে চলে এলাম। বাকি কাজটা আমি সেরে নিচ্ছি। এদিকে ডগিটাকেও খেতে দিতে হবে, একদম সকাল থেকে না খেয়ে আছে, কিচ্ছু খাচ্ছে না। সকালবেলাও জানো তো বমি করেছিল। কী অবস্থা বলো তো, কিছু বলতে পারে না তো। আমরা যেমন আমাদের শরীরে অসুবিধা হলে বলতে পারি, ও তো আবার কিছু বলতে পারে না না। তাই ভাবছি যে গ্যাসটা মুছে তারপরে ওকে খেতে দেবো, একটু অল্প করে ভাত দেবো, বেশি ভাত দেবো না। আমার আবার পরিপাটি করে পরিষ্কার না করলে হয় না জানো তো, মানে যেইটুকুনি করবো একদম মানে পরিপাটি করে পরিষ্কার করবো, আমার এটা এরকম একটা ব্যাপার আছে।
পিসি চলে আয়,
সেই যাই যেই কাজই হোক না কেন
এই না কখন কখন চলে আসবে, খাওয়া হবে না।
আমি একটু পরিষ্কার মানে ভাবে কাজ করতে চাই।
আয় পিসি, এই পিসি চলে আয়। সবটা দেবো না মা, হ্যাঁ সবটা দেবো না, এরকম কখন চলে আসবে।
দেখো খেতে দিয়ে দিচ্ছি আমাদের ডগিটাকে।
জল দিয়ে ফুটছে না, ঠান্ডা লেগে আয় চলে আয়। ওরে চলে এসো।
আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে একটুখানি কমেন্ট করে জানিও, আর লাইক শেয়ার একটুখানি করে দিও।
আয়।
তো দেখো অলরেডি ওর খাবারটা তৈরি হয়ে গেছে।
আসে না দেখো। আসে না।
ওই দেখো শুয়ে আছে, দেখতে পাচ্ছ? ও বুঝতে পারছে আমি কিন্তু ওকে ডাকছি। ব্যাস ব্লগটা এই পর্যন্তই, টাটা।